নমস্কার। আজকের আলোচনাটা উম, একটু অন্যরকম। আমরা সচরাচর বড় বড় বিষয় বা মানে ট্রেন্ড নিয়ে কথা বলি, কিন্তু আজ আমরা ফোকাস করছি খুব নির্দিষ্ট একটা জিনিসের ওপর, একটা বিজ্ঞাপন। আর সেটা হলো MTP gold নামের একটা ব্র্যান্ডের। ওরা ব্যাটারির জন্য ডিস্টিলড ওয়াটার বানায়, সেটারই বিজ্ঞাপন। ওয়াটার বানায়, সেটারই বিজ্ঞাপন। দেখতে গেলে তো খুবই সাধারণ একটা জিনিস, তাই না? Distilled water. কিন্তু এর বিজ্ঞাপনে এমন কিছু কথা বলা হয়েছে, মানে যা বেশ ভাবার মতো। তো আমাদের আজকের লক্ষ্য হলো এই বিজ্ঞাপনের ভেতরের ব্যাপারগুলো একটু বোঝ। শুরুতেই যেটা চোখে লাগে সেটা হলো ওরা নিজেদের বলছে MTP gold distilled water, আর খুব জোর দিয়ে বলছে এটা নাকি এ ওয়ান কোয়ালিটি। এই এ ওয়ান কোয়ালিটি কথাটা তো আমরা অনেক কিছুতেই শুনি, কিন্তু ডিস্টিলড ওয়াটারের বেলায় এর মানেটা ঠিক কী দাঁড়ায়? এটা কি শুধু বলার জন্য বলা, নাকি এর পেছনে বিশেষ কোনো কারণ আছে?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই এ ওয়ান কোয়ালিটি শব্দটা বেশ চালু। দেখুন, ব্যাটারির ভেতরে, বিশেষ করে ধরুন গাড়ির যে লেড অ্যাসিড ব্যাটারিগুলো হয়, সেখানে একটা বেশ জটিল রাসায়নিক বিক্রিয়া চলতে থাকে। সেটাই তো বিদ্যুৎ তৈরি করে। এখন সাধারণ কলের জল বা মিনারেল ওয়াটার যদি দেখেন, তাতে প্রচুর দ্রবীভূত জিনিস থাকে, মানে খনিজ পদার্থ, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, আয়রন, এইসব, লবণও থাকে। এই খনিজ বা আয়নগুলো ব্যাটারির ভেতরে যে ইলেকট্রোড প্লেট থাকে তার ওপর একটা আস্তরণ ফেলতে পারে, আমরা যাকে স্কেলিং বলি। তাতে হয় কি, ব্যাটারির চার্জ ধরে রাখার ক্ষমতা কমে যায়। শুধু তাই নয়, এই আয়নগুলো ভেতরে কেমিক্যাল রিয়াকশনের ভারসাম্য বিগড়ে দিতে পারে। ফলে ব্যাটারির পারফরম্যান্স কমে আর আয়ুও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সোজা কথায় বললে, বাইরের অশুদ্ধি ব্যাটারির ভেতরের ওই সেন্সিটিভ পরিবেশটার জন্য ভালো না। তাই এমন জল দরকার যা বলতে গেলে প্রায় পুরোপুরি বিশুদ্ধ, যাতে এই সব সমস্যাগুলো না হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাটারির জন্য কেন বিশুদ্ধ জল দরকার সেটা বেশ পরিষ্কার হলো। আর ঠিক এই পয়েন্টটাতেই MTP gold তাদের মূল টেকনিক্যাল দাবিটা রাখছে। ওরা বলছে তাদের জল নাকি সম্পূর্ণ zero tds water থেকে তৈরি। এই টিডিএস মানে তো টোটাল ডিজলভড সলিডস, মানে জলে মোট কতটা কঠিন পদার্থ গুলে আছে। এই জিরো টিডিএস ব্যাপারটাকে ওরা খুব হাইলাইট করছে, শুনতেও বেশ সায়েন্টিফিক লাগছে। এটাই কি ওদের প্রধান সেলিং পয়েন্ট?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। এটাকে ওরা প্রধান টেকনিক্যাল ডিফারেন্স বা ইউএসপি হিসেবেই তুলে ধরতে চাইছে। জিরো টিডিএস মানে থিওরিটিক্যালি জলে দ্রবীভূত কোনো কঠিন পদার্থই নেই, অর্থাৎ কোনো খনিজ, লবণ বা অন্য কোনো আয়নীয় জিনিস যা বিদ্যুৎ পরিবহন করতে পারে বা কেমিক্যালি রিয়্যাক্ট করতে পারে, সেগুলোর উপস্থিতি প্রায় শূন্য। সাধারণ কলের জলে টিডিএস তো কয়েকশো পিপিএম, পার্টস পার মিলিয়ন থাকতেই পারে।
এমনকি ফিল্টার করা জলেও বেশ কিছুটা টিডিএস থেকে যায়। কিন্তু ডিস্টিলেশন বা ধরুন রিভার্স অসমোসিস, এই সব প্রসেসে টিডিএস প্রায় শূন্যে নামিয়ে আনা যায়। তো বিজ্ঞাপনে জিরো টিডিএসের কথা বলে ওরা আসলে বোঝাতে চাইছে যে তাদের জল একদম সর্বোচ্চ মানের বিশুদ্ধ, পিওর। এর ফলে ব্যাটারির ভেতরে কোনো উল্টোপাল্টা রিয়াকশন বা ওই আস্তরণ জমার ভয় থাকে না, যেটা ব্যাটারির লাইফ আর পারফরমেন্স দুটোর জন্যই খুব দরকারি। এটা কিন্তু শুধু পিউরিটির দাবি না, এটা একরকম পারফরমেন্সেরও গ্যারেন্টি দেওয়ার চেষ্টা।
কিন্তু কিন্তু প্রশ্ন আসছে মনে, এই যে জিরো টিডিএস, এই টার্মটা কি সাধারণ মানুষ বোঝেন, নাকি এটা শুধু একটা ভারী শব্দ ব্যবহার করে প্রোডাক্টটাকে একটু ওজনদার করার চেষ্টা? মানে যারা ধরুন খুব গাড়ি বা টেকনিক্যাল জিনিস নিয়ে মাথা ঘামান না, তাদের কাছে এই মেসেজটা কি আদৌ পৌঁছায়, নাকি এটা একটু বেশি টেকনিক্যাল হয়ে যাচ্ছে?
এটা কিন্তু খুব দরকারি একটা প্রশ্ন তুলেছেন। সত্যি বলতে কি, বেশিরভাগ সাধারণ ক্রেতা হয়তো টিডিএস কি তার ডিটেলস জানেন না। এখানেই বিজ্ঞাপনের একটা সাইকোলজি কাজ করে। অনেক সময় হয় কি, এই ধরনের টেকনিক্যাল বা সায়েন্টিফিক শব্দ ব্যবহার করা হয় প্রোডাক্টের প্রতি একটা ধারণা তৈরি করার জন্য। কীরকম ধারণা? না, এটা খুব উন্নত মানের, এর পেছনে গবেষণা আছে, এটা একটা সিরিয়াস প্রোডাক্ট। ক্রেতা হয়তো পুরোটা বুঝলেন না, কিন্তু জিরো টিডিএস শুনে তার মনে হলো, ও, এটা নিশ্চয়ই খুব স্পেশাল, সাধারণ জলের চেয়ে অনেক বেটার। এটা প্রোডাক্টের দাম বা কোয়ালিটিকে। কিন্তু যারা নিজেদের গাড়ি বা ইনস্ট্রুমেন্ট নিয়ে বেশ যত্নশীল, তারা হয়তো এই তথ্যটাকে গুরুত্ব দেবেন। তাদের কেনার সিদ্ধান্তে এটা প্রভাব ফেলতেও পারে।
আচ্ছা, শুধু তো ভেতরের জলের কথা নয়, বিজ্ঞাপনে প্যাকেজিং নিয়েও বেশ জোর দেওয়া হয়েছে। ওরা বলছে প্রত্যেকটা পাঁচ লিটারের ড্রাম নাকি ফয়েল সিলিং করা থাকে। এটা তো আজকাল অনেক কিছুতেই থাকে, তাহলে এর উল্লেখ করার বিশেষ কারণ কি?
কারণটা হলো, এটা ওদের ওই বিশুদ্ধতা আর গুণমানের যে দাবি, সেটাকে আরও পোক্ত করে। দেখুন, ডিস্টিল ওয়াটার তৈরি করা তো একটা ধাপ, কিন্তু সেটা ব্যবহারকারীর হাতে পৌঁছানো পর্যন্ত একই রকম পিওর রাখাটাও তো একটা চ্যালেঞ্জ, তাই না? ফয়েল সিলিংটা আসলে একটা ট্যাম্পার প্রুফ সিল, মানে কেউ এটা খুলেছে কিনা বোঝা যায়। এটা ক্রেতাকে একটা ভরসা দেয় যে ফ্যাক্টরিতে জলটা যেভাবে প্যাক করা হয়েছে ঠিক সেভাবেই আছে, বাইরে থেকে কোনো ধুলো, ময়লা বা জীবাণু ঢোকেনি বা কেউ কিছু মেশাতেও পারেনি। যদি জিরো টিডিএস হয় ভেতরের বিশুদ্ধতার গ্যারান্টি, তাহলে ফয়েল সিলিং হল বাইরের দুনিয়া থেকে প্রোটেকশনের গ্যারান্টি। এই দুটো মিলিয়ে ওরা একটা নিখুঁত কোয়ালিটির ছবি তৈরি করতে চাইছে। এটা ক্রেতার মনে একটা আস্থা, একটা বিশ্বাস তৈরি করতে সাহায্য করে।
ও আচ্ছা, বোঝা গেল। তাহলে ভেতরের কেমিস্ট্রি আর বাইরের সুরক্ষা দুটো দিকই ওরা কভার করার চেষ্টা করছে। কিন্তু এরপর ওরা যে কথাটা বলছে সেটা আরও ইন্টারেস্টিং। ব্র্যান্ডিংয়ের জায়গায় ওরা নিজেদের বলছে আস্থা এবং শক্তির প্রতীক।
ডিস্টিলড ওয়াটারের মতো একটা প্রোডাক্টের সাথে এই দুটো শব্দ আস্থা আর শক্তি বেশ ভারী শোনায়, কিন্তু এটা কি একটু বেশি হয়ে গেল? কিভাবে এটাকে ব্যাখ্যা করা যায়?
হ্যাঁ, শব্দ দুটো অবশ্যই বেশ পাওয়ারফুল, আর সাধারণত এই ধরনের জিনিসের সাথে সোজাসুজি ব্যবহার করা হয় না। এখানেই তো ব্র্যান্ডিংয়ের আসল খেলাটা। আসুন একটু ভেঙে দেখি আস্থা শব্দটা কোথা থেকে আসছে। সম্ভবত ওদের ওই বিশুদ্ধতার দাবি, মানে জিরো টিডিএস, আর সুরক্ষিত প্যাকেজিং, ফয়েল সিলিং থেকে। ওরা বলতে চাইছে, আপনি আমাদের ওপর ভরসা বা আস্থা রাখতে পারেন, আমাদের জল আপনার দামি ব্যাটারির কোনো ক্ষতি করবে না, বরং যত্ন নেবে। এটা হলো রিলায়াবিলিটির মেসেজ। আর শক্তি শব্দটা, এটা তো জলের নিজের শক্তি নয়, এটা আসলে জলটা যে মেশিনে বা যন্ত্রে ব্যবহার হচ্ছে, মানে ধরুন ব্যাটারি, তার শক্তির সাথে জুড়ে দেওয়া হচ্ছে। মেসেজটা হলো, আমাদের এই পিওর জল ব্যবহার করলে আপনার ব্যাটারি আরও শক্তিশালী হবে, মানে বেশি দিন চলবে, ভালো পারফর্ম করবে। অর্থাৎ MTP gold জলটা পরোক্ষভাবে আপনার যন্ত্রকে শক্তি দিচ্ছে।
তার মানে ওরা শুধু জল বিক্রি করছে না, ওরা আসলে ব্যাটারির লম্বা আয়ু আর ভালো পারফরম্যান্সের একটা প্রতিশ্রুতি বিক্রি করছে, আর নিজেদের ব্র্যান্ডটাকে সেই প্রতিশ্রুতির একটা সিম্বল বা প্রতীক হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে। এটা কিন্তু বেশ মানে উঁচু দরের স্ট্র্যাটেজি, একটা সাধারণ জিনিসকে এভাবে তুলে ধরা। কিন্তু প্রশ্ন হলো, এটা কতটা কাজ করে? লোকে কি ডিস্টিলড ওয়াটার কেনার সময় শক্তি বা আস্থা নিয়ে এতটা ভাবে?
এটাই তো আসল প্রশ্ন। Distilled Water জিনিসটা তো সাধারণত একটা লো ইনভলভমেন্ট প্রোডাক্ট, মানে কেনার সময় মানুষ খুব বেশি ভাবনা চিন্তা করে না। সেক্ষেত্রে এই ধরনের ভারী ব্র্যান্ডিং কতটা অসার ফেলে তা সত্যি ভাবার বিষয়। হতে পারে এটা একটা লং টার্ম স্ট্র্যাটেজি, মানে বারবার শুনতে শুনতে হয়তো ক্রেতার মনে MTP gold নামটা নির্ভরযোগ্যতা আর পারফরমেন্সের সাথে গেঁথে যাবে। অথবা এটাও হতে পারে যে ওরা একটা নির্দিষ্ট শ্রেণীর ক্রেতাকে টার্গেট করছে, যারা নিজেদের গাড়ি বা যন্ত্রপাতির খুব ছোটখাটো জিনিসের ব্যাপারেও খুব খুঁতখুঁতে হন। তাদের কাছে এই বার্তাটা হয়তো মিনিংফুল মনে হতে পারে, বিশেষ করে যখন দাম বা হাতের কাছে কোনটা পাওয়া যাচ্ছে সেই বিষয়গুলোও থাকে।
ঠিক, দাম আর অ্যাভেলেবিলিটির কথায় মনে পড়ল, বিজ্ঞাপনের শেষে ওরা এটাও বলছে যে এই জল ডিলারদের মাধ্যমে সহজেই পাওয়া যায়। এটা তো ডিস্ট্রিবিউশনের একটা সাধারণ ইনফরমেশন। এটাকে বিজ্ঞাপনের অংশ করার পিছনেও কি কোনো বিশেষ উদ্দেশ্য থাকতে পারে?
হ্যাঁ, আপাতদৃষ্টিতে সাধারণ মনে হলেও এরও একটা স্ট্র্যাটেজিক দিক থাকতে পারে বলে আমার মনে হয়।
ডিলারদের মাধ্যমে পাওয়া যায়, এই কথাটা শুনলে কি মনে হয়? মনে হতে পারে যে এটা হয়তো এমন জিনিস নয় যা যে কোনো মুদি দোকানে বা পেট্রোল পাম্পে পাওয়া যায়। ডিলার নেটওয়ার্কের মাধ্যমে ডিস্ট্রিবিউশন সাধারণত একটু বেশি অর্গানাইজড হয় আর একটু পেশাদার বা স্পেশালাইজড পণ্যের ক্ষেত্রে দেখা যায়। এটা প্রোডাক্টটাকে একটা স্পেশাল বা প্রফেশনাল গ্রেড প্রোডাক্ট হিসাবে পজিশন করতে সাহায্য করে, যে এটা যেন তেন প্রকারের জল নয়।